সুন্দরী হওয়ার জন্য এখন আর কষ্ট করে সার্জারি বা ট্রিটমেন্ট করার প্রয়োজন নেই, কারণ এখন আছে সবার কাছে মেকআপের হাতিয়ার। মেকআপ করে ৬৬ বছরের বৃদ্ধাও রূপান্তরিত হয়ে যাচ্ছে ২০ বছরে, যাকে বলে পুরোপুরি বুড়ি থেকে কুড়ি। শুধু কি তাই, ছেলেরা মেয়েতে পরিণত হয়ে যাচ্ছে। চেহারা দেখে বোঝার উপায় নেই মেকআপ করার আগের চেহারাটা কেমন ছিল। আজকে এমনই কিছু বাস্তব প্রমাণ দেখাবো আপনাদের।
This is not it. <laughs> Just kidding. I'm a makeup artist.
Number 1, চরিত্রের প্রয়োজনে আবারও চেহারা পাল্টে আসছেন এই অভিনেতা অভিনেত্রীরা। কিন্তু আপনি চাইলে ঘরে বসে চেহারা বদলে ফেলতে পারবেন। কিভাবে? মেকআপ করে। কিছু কিছু মানুষ মেকআপ করাতে এতটাই দক্ষ যে ৬০ বছরের বৃদ্ধা মহিলার চেহারা বদলে যাচ্ছে ২৫ বছরের তরুণীর চেহারায়। কি বিশ্বাস হচ্ছে না? তবে এই ভিডিওটি দেখুন। নাম্বার 2, এখন আপনাদের কিছু মেকআপ রিভার্স ট্রান্সফরমেশন দেখাবো, যা দেখে হয়তো অনেকের মাথায় হাত পড়বে, কারণ এই ভিডিওতে দেখতে পাবেন ছেলেদের ক্রাশ চাইনিজ মেয়েদের আসল রূপ। নাম্বার 3, মেকআপ আর ড্রেস আপ একটা মানুষকে যে কতটা পরিবর্তন করতে পারে এই ভিডিওটি না দেখলে হয়তো আমি নিজেই বুঝতে পারতাম না। নাম্বার 4, এই মেকআপ ট্রান্সফরমেশন দেখলে আপনি হয়তো আপনার নিজের চোখকেও বিশ্বাস করতে পারবেন না, কারণ এখানে দেখানো হয়েছে কিভাবে সিম্পল একটি মেকআপ আর ড্রেস আপ নিয়েই একজন মর্জিনা থেকে ক্যাটরিনা হয়ে গেল। নাম্বার 5, এই মেকআপ লুক দেখার পর হয়তো ছেলেরা আর কোনো মেকআপ করা মেয়েকে বিশ্বাসই করতে পারবে না, কারণ এই মহিলা মেকআপ করার পর ওনাকে আর চেনাই যাচ্ছে না। নাম্বার 6, আপুরা এই ভিডিওগুলো দেখে মন খারাপ করবেন না, আপনার জন্য আছে ধামাকা। খালি ছেলেদের পক্ষ নেব আর আপনাদের পক্ষ নেব না এমনটা তো হতে পারে না, ছেলেরাও কিন্তু পিছিয়ে নেই। দেখুন কিভাবে ছেলেরা মেকআপ করে মোখলেস থেকে ম্যান্ডি হয়ে যাচ্ছে।
নাম্বার 7, এখন মেকাপ বিদ্যা মহাবিদ্যা, যদি না পড়ো ধরা। এই ভিডিওর আফটার লুক দেখে কি বোঝার কোনো উপায় আছে যে আগের চেহারাটা এমন ছিল? নাম্বার 8, চোখের নিচে ডার্ক সার্কেল ও মুখে পড়া ভাঁজ দূর করতে এখন আর কসমেটিক সার্জারি করতে হয় না, বরং একটা মেকাপ লুকই যথেষ্ট। নাম্বার 9, কিছু কিছু ছেলেরা এমন ভাবে মেয়েদের মতো মেকাপ করছে যে মেকাপ করার পর দেখে বোঝার কোনো উপায় নেই সে আগে ছেলে ছিল।
मेरा दिल ये पुकारे आजा मेरे गम के।
तेरी मम्मी की जय, क्या चीज बनाई।
নাম্বার 10, এই ছেলেটির আফটার মেকাপ লুক অনেক সুন্দরী মেয়েদেরকেও হার মানাবে। এভাবে যদি ছেলেরা মেকাপ করে বাইরে বের হয় তাহলে তো কেউ বুঝতেও পারবে না সে ছেলে নাকি মেয়ে। নাম্বার 11, এই মেকাপ ভিডিওটি দেখে কারো মন ভেঙে গেলে আমি কিন্তু দায়ী নই, তাই নিজ দায়িত্বে দেখুন। নাম্বার 12, এই ছেলে দুটি এমন ভাবে মেয়েদের মতো পোজ কেন দিচ্ছে এটাই ভাবছেন তো? একটু অপেক্ষা করুন। কি মুখ হা হয়ে গেল? দেখে বোঝার কোনো উপায় নেই এরা মেকাপ লাগানোর আগে ছেলে ছিল। নাম্বার 13, আপনি কি ভাবেন মেকাপ শুধু মেয়েরা ব্যবহার করে? নো, বিশ্বব্যাপী পুরুষদের মধ্যে মেকাপ জনপ্রিয় হয়ে উঠেছে। তবে দক্ষিণ কোরিয়ান পুরুষরা মেকাপের ক্ষেত্রে অনেক এগিয়ে রয়েছে সবার থেকে। কমপক্ষে 20% পুরুষ বলে যে তারা প্রতিদিনই মেকাপ ব্যবহার করে। প্রতি বছর তারা মেকাপের পেছনে প্রায় $900 খরচ করে। তার নমুনা আপনি এই ভিডিওতেই দেখতে পাবেন। নাম্বার 14, এখন যে শুধু ছেলে মেয়েরাই মেকাপ করে তাও কিন্তু নয়, এখন আলু এবং ফলকেও করানো হয় মেকাপ। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে এই ভিডিওগুলো দেখুন একবার। মেকাপ করার পর আলু এবং ফলগুলোকেও মেয়ে লাগছে, তাহলে বুঝুন কি অবস্থা।
নাম্বার 15, এই ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন আসলে মেকাপ যে কত শক্তিশালী, মিনিটেই করে দিতে পারে মানুষের চেহারার আমূল পরিবর্তন। নাম্বার 16, মুখ ভর্তি একগাদা দাগের জন্য এখন আর কোনো ট্রিটমেন্টের প্রয়োজন পড়বে না, কারণ এখন আছে মেকআপের ম্যাজিক। দেখুন কিভাবে মেকআপ করে মিনিটেই সব দাগ দূর হয়ে হয়ে উঠল অপরূপ সুন্দরী। নাম্বার 17, ভাই এই মেকআপ ট্রান্সফরমেশন দেখার পর আমি নিজেই নিজের চোখকে আর বিশ্বাস করতে পারছি না, ভাবছি আই ব্যাংকে ডোনেট করে আসবো। নাম্বার 18, মেকআপের যে কত পাওয়ার, এর জাদুর কাঠির ছোঁয়ায় বৃদ্ধ মহিলাও যুবতী নারীতে রূপান্তরিত হয়। নাম্বার 19, এই ভিডিওটি দেখার পর হয়তো আপনি নিজের চোখকে আর নিজেই বিশ্বাস করতে পারবেন না। নাম্বার 20, মেকআপ যে মানুষকে কতটা পরিবর্তন করতে পারে সেটা এই ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তবে ভিডিওটি দেখার পর হয়তো আপনি আর কোনো মেকআপ করা মেয়েকে বিশ্বাস করতে পারবেন না, এটাই হচ্ছে সমস্যা। মানুষ ভাবে মেকআপ একজন মানুষকে সুন্দর করে দেয়, কিন্তু বিষয়টি আসলে তা নয়। মেকআপ মানে সবাই ভাবে গায়ের রং ফর্সা করতে হবে, সৌন্দর্য ফুটিয়ে তোলার চেষ্টার কমতি নেই। কিন্তু এই একাবিংশ শতাব্দীতে এসেও আমাদের মধ্যে মেকআপ নিয়ে ভ্রান্ত ধারণা রয়েই গেছে। এখনো মেকআপের মাধ্যমে চেহারার রং পুরোপুরি পাল্টে ফেলার প্রবণতা আছে অনেকেরই। কারো গায়ের রং যদি শ্যামবর্ণের হয় তাহলে তো কথাই নেই, তাকে রাতারাতি সাদা বানিয়ে দিতে পারলেই যেন মেকআপের কাজ শেষ। তাহলে মেকআপ করার মূল উদ্দেশ্য কি? শুধুমাত্র নিজেকে ফর্সা ত্বকের অধিকারী হিসেবে অন্যের সামনে উপস্থাপন করা? মোটেই না। গায়ের রং যেমনই হোক সেটা তো কারো যোগ্যতার মাপকাঠি হতে পারে না। নিজের স্কিন টোনকে ভালোবাসুন, সবার আগে নিজেকে ভালোবাসুন। হ্যাঁ, মেকআপেরও গুরুত্ব আছে। যেমন সুন্দর জামা কাপড় আমাদের লুকসকে আরো বেশি সুন্দর করে তোলে, তেমনি মেকআপও আমাদের প্রাকৃতিক সৌন্দর্যকে আরো একটু ফুটিয়ে তোলার কাজ করতে পারে। তাছাড়া মানুষের আসল সৌন্দর্য তার ব্যক্তিত্বে, তার আচরণে, তার বিবেকে এবং তার চরিত্রে, যা একবার নষ্ট হলে মেকআপ দিয়েও ঠিক করা সম্ভব না। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকে অবাক করে দিতে পারেন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।